সর্বভারতীয় কংগ্রেস কমিটির যে বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে ত্রিপুরার প্রতিনিধি রূপে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন উনি সেখানে অংশগ্রহণ করেন এবং আমাদের রাজ্যে প্রদেশ কংগ্রেসের সব কয়টি বিভাগ এবং শাখা সেল তার পুনর্গঠন প্রক্রিয়া প্রায় সম্পন্ন এবং তাদের সকলে যে পূর্ণাঙ্গ কমিটি, সেই কমিটিগুলিকে নিয়ে আমরা আজকে এক সভার মাধ্যমে আগামী দু মাস জানুয়ারি ফেব্রুয়ারি এই দু মাস আমাদের সব কয়টি বিভাগ এবং শাখা সংগঠনের রাজ্য পর্যায়ে কনভেনশন, বিভিন্ন প্রকাশ্য সমাবেশ, এই রাজ্যের মানুষের তাদের বিভিন্ন দাবি দাওয়া, এগুলি নিয়ে একটা কর্মসূচিতে আমরা যাচ্ছি। তার যে রূপরেখা আজকে এই সভা থেকে আমরা এটা চূড়ান্ত করব এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আমাদের কর্মসূচি শুরু হতে যাচ্ছে। এই ডিসেম্বর মাসে আমাদের প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করব। সাথে সাথে আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া, যে কাজগুলি এখনও আমরা সম্পন্ন করতে পারিনি, বিভিন্ন মণ্ডল এবং বুথ, এই সংগঠনগুলির উপরে গুরুত্ব আরোপ করেই নেতৃবৃন্দদের তাদের আরও বেশি সক্রিয়তার জন্য বিভিন্ন, বিশেষ করে জেলা, ব্লক এবং আমাদের প্রদেশ কংগ্রেসের যারা দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ, তাদেরকে নিয়ে আজকে এখানে সভা সংগঠিত হচ্ছে। একটা ব্যাপক সংখ্যক আমাদের নেতৃত্বরা আজকে এখানে উপস্থিতির মাধ্যমে এই সিদ্ধান্তগুলির সঙ্গে তারা সহমত পোষণ করে আগামী প্রায় আড়াই মাস ব্যাপী আমাদের যে দলীয় কর্মসূচি, এগুলি তারা বাস্তবায়িত করবেন। এবং এই রাজ্যে বর্তমানে যে জনগণের মধ্যে যে হতাশা, অর্থনৈতিক বঞ্চনা, দুর্নীতি, শাসক দলের অন্যায়, অবিচার, অত্যাচার, বিরোধী দলের প্রতি তাদের যে আক্রমণাত্মক যে মনোভাব, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দল সংগঠিত রূপে মাঠে নেমে কর্মসূচির মাধ্যমে এই রাজ্যে কংগ্রেস দলকে একটা বিকল্প শক্তিরূপে প্রতিষ্ঠা করার কাজ।